দাদা আমাকে সিলেক্ট করেছেন এবং আমাকে ক্যারেক্টার প্লে করতে বলেছেন, আমি আমার মতো করে কাজ করে দিয়েছি। অনেকবার ওনারা প্ল্যান করেছেন, রিলিজ করার প্ল্যান হয়েছে অনেকবার, তারপর সামহাউ রিলিজ হয়নি।
হুম হুম হুম। তোমার সিনেমা যেহেতু ৮ বছর পর মুক্তি পাচ্ছে, মানে পারিশ্রমিক তো পেয়েছিলে।
অবশ্যই
কমার্শিয়াল ছবির বাইরে গিয়ে তুমি কেন গল্পধর্মী গ্ল্যামার ছাড়া একটা সিনেমা অভিনয়ের সিদ্ধান্ত নিয়েছো?
এটা তো আমার প্রথম সিনেমা ছিল এবং প্রথম সিনেমা আমি কখনোই প্ল্যান করিনি যে আমি সিনেমায় আসবো বা সিনেমার নায়িকা হব, এটা আমার কখনোই প্ল্যান ছিল না।
হ্যাঁ, ওইটাই। হুম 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 হুম।
এই সিনেমার যিনি ডিরেক্টর সুজন বড়ুয়া দাদা, উনি আমার ফ্যামিলির পরিচিত ছিলেন, আমি বরাবরই বলে এসেছি। তো দাদা আমাকে যখন এই ফিল্মের জন্য অফার করেন, তখন আমি আসলে সিনেমায় মেকআপ করে কাজ করব না, মানে মেকআপ ছাড়া কাজ করব, নায়িকা হব না অভিনেত্রী হব, আমার আসলে কোনো প্রিপারেশন ছিল না, কোনো প্ল্যান ছিল না।
নায়িকা হব নাকি অভিনেত্রী হব? হ্যাঁ।
সো আমার কাছে একটা গল্প এসছে, দাদা আমাকে সিলেক্ট করেছেন এবং আমাকে ক্যারেক্টার প্লে করতে বলেছেন, আমি আমার মতো করে কাজ করে দিয়েছি। এটাই ছিল আমার শুরুটা।
হুম হুম
সো এরপরে আমি নায়িকা হয়েছি। এরপরে আমি বলবো যে প্রথম সিনেমায় আমি অভিনেত্রী হয়েছি, কিন্তু সে কাজটা মানুষ অনেক পরে দেখছে, বাট আমাকে নায়িকা হিসেবে মানুষ আগে দেখে ফেলেছে, কারণ আমার পরবর্তী সিনেমাগুলো আগে রিলিজ হয়েছে।
হুম হুম হুম। হ্যাঁ, তখন একটু মনে হয়নি আচ্ছা এই সিনেমাটা তো আগে করলাম, যদি রিলিজ কখনো না হয়, এটা নিয়ে কি সুজন সাহেবকে পোক করতে কিনা যে কবে রিলিজ পাবে দাদা, কবে কি হবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই কথা হতো, সুজনদার সাথে কথা হতো, আমাদের যিনি প্রডিউসার অনুপ কুমার বড়ুয়া, অনুপদা, এবং হাবিব ভাই আরেকজন আছেন, দুজন প্রডিউসার।
হ্যাঁ। আচ্ছা।
তো ওনাদের সাথেও কথা হতো যে কবে রিলিজ পাচ্ছে, কবে কি। অনেকবার ওনারা প্ল্যান করেছেন, রিলিজ করার প্ল্যান হয়েছে অনেকবার, তারপর সামহাউ রিলিজ হয়নি।
হুম হুম হুম। আচ্ছা, মানে রিলিজটা এত দিন আটকে কেন ছিল, এটা কি কোনো কারণ, স্পেসিফিক কোনো কারণ আছে কিনা?
স্পেসিফিক কারণ আমি আসলে বলতে পারছি না, কারণ আমি একজন শিল্পী, আমার কাজ হচ্ছে অভিনয় করা।
জানি না। হ্যাঁ হ্যাঁ।
একটা সিনেমা রিলিজ কে করবে না করবে এটা প্রোডাকশন হাউস ফাইনাল করে।
আচ্ছা, আরেকটা আমাদের কিউরিওসিটির জায়গা, যারা দর্শক আছে, যারা সিনেমা আসলে ভেতর পর্যন্ত যায় না, শিল্পী কি ছবি রিলিজের পর টাকা পায়, তার পারিশ্রমিক পায় নাকি?
মোটেও না।
নাকি কারণ তাহলে আমি চিন্তা করছিলাম ৮ বছর ধরে একটা মানুষ টাকা পায়নি এরকম কিছু, নাকি পারিশ্রমিকটা আসলে রিলিজ হোক আর না হোক অভিনয় করার সাথে সাথে?
অভিনয় করার সময় আমরা অবশ্যই পাই, এটা তো তুমিও তো ইন্ডাস্ট্রিতে আছো, তুমি তো জানোই।
আচ্ছা আচ্ছা। না মানে দর্শকের জায়গা থেকে বললাম, মানে ওরা তো মনে করে, অনেকে মনে করে।
হ্যাঁ, দর্শক, আমরা সিনেমা শুটিং এর সময় তো আমরা টাকাটা নিয়ে ফেলি, টাকা পেয়ে যাই, ডাবিং এর মধ্যে মোটামুটি টাকা শেষ হয়ে যায়।
হুম হুম হুম। কারণ অনেক সময় দেখা যায় না যে সিনেমায় টাকা পায়নি, এটা নিয়েও তো অনেক নিউজ হয়েছে, অনেক আর্টিস্ট ইয়ে করেছেন যে লগ্নি করেনি, অনেক ডিরেক্টর এটা নিয়ে কমপ্লেন করেছেন। সো আমরা তো আসলে টুকটাক দেখি যারা দর্শকের সারিতে আছে, আমি প্রফেশনাল হিসেবে না, আমি দর্শকের জায়গা থেকে বলছি। সো ওই জায়গা থেকে প্রশ্নটা আসে যে তোমার সিনেমা যেহেতু ৮ বছর পর মুক্তি পাচ্ছে, মানে পারিশ্রমিক তো পেয়েছিলে, <laughs> তাহলে প্রথম সিনেমা ছিল, সেই সিনেমার পারিশ্রমিক কত টাকা ছিল?
অবশ্যই আমার যখন শুরুর প্রথম সিনেমা, এটা তো বলবো না, এটা তো বলবো না, বাট প্রথম সিনেমা হিসেবে আমাকে যে পারিশ্রমিক দেওয়া হয়েছে তাতে আমি অনেক খুশি।
না না না, বলতে হবে।